ইসলাম ও ইসলামী রাষ্ট্রের ভবিষ্যৎ হুমকির সম্মুখীন, তাই তায়েফকে দমন করা আবশ্যক। নবী মুহাম্মদ 12 থেকে 20 হাজার সৈন্য নিয়ে একটি বাহিনী গঠন করেন, যা হুনাইন যুদ্ধে অংশ নেয়। তায়েফ কৌশলগত শহর, শক্তিশালী দুর্গ, গুরুত্বপূর্ণ বাণিজ্য। এখানে আঙুর ও খেজুরের চাষ। যখন মুসলমানরা তায়েফে পৌঁছাল, তারা দেখল যে থাকিফ শহরের উচ্চ প্রাচীরের মধ্যে সুরক্ষিত ছিল। দীর্ঘ সময় ধরে নবী শহরের উপর অবরোধ আরোপের নির্দেশ দেন। অবরোধটি 40 দিন ধরে চলেছিল। এই অবরোধের সময় মুসলমানরা অনেক চ্যালেঞ্জের সম্মুখীন হয়। উচ্চ প্রাচীরগুলি তায়েফের সুরক্ষিত ছিল, যা মুসলমানদের জন্য প্রবেশ করা কঠিন করে তোলে।